নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, এই রাজ্য বিজেপি, ভারতীয় জনতা পার্টি দলটা কতখানি দৈন্য, কতখানি ছ্যাঁচড়া, কতখানি নোংরা, সেটা না বলে বোঝানো বা উদাহরণ দিয়ে বোঝানোর জন্য বেশি দূর আপনাদের যেতে হবে না। এই বাংলায় এসআইআর থেকে আরম্ভ করে নানা রকমের কর্মকীর্তি করার চেষ্টা করছে বিজেপি। বিজেপি তার রাজনীতিটা করছে, কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এরা শত চেষ্টা করেও, চক্রান্ত করেও, নানা রকম প্লট সাজিয়েও মানুষকে কিন্তু বোঝাতে পারছে না। দেখুন, আজকে 5 সেপ্টেম্বর, আপনাদের সামনে 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসের দিনে একটি ঘটনা সামনে এসেছে, কলকাতারই একটি ঘটনা, এক বিজেপি নেতার কীর্তির কথা আপনাদের শোনাবো। কিরকম না, ভোটার তালিকায় নাম নিয়ে কত ধরনের যে চালাকি, চাতুর্য, বদমাইশি বিজেপি করার চেষ্টা করছে এবং এসআইআরটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, ব্যর্থ চেষ্টা করছে, সেটা হচ্ছে প্রমাণ পাওয়া যাবে। ঘটনা কি হয়েছে, আমি একজন বিজেপি নেতার, দক্ষিণ কলকাতার একজন বিজেপি নেতা, একদম ছোটখাটো, একদম চুনোপুটি নেতা, নাম হচ্ছে তাপস ব্যানার্জি, তাপস বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপি টিজেপি করেন, শোনা গিয়েছিল নাকি তিনি ওইসব কাউন্সিলর ভোটে দাঁড়িয়েছিলেন, হেরেও গেছেন, গোয়ারা হেরেছেন, সেটাই স্বাভাবিক, সেটা অন্য পার্ট। তা তার এক আত্মীয় আছে, আত্মীয়ের নাম রিয়া শীল। তো রিয়া শীলকে কিভাবে রাজনৈতিকভাবে কাজে লাগানো যায় তার একটা ফন্দি আঁটছিলেন অনেক দিন ধরেই এই তাপস ব্যানার্জি। তো গত 3রা সেপ্টেম্বর তাপস একটি কাণ্ড ঘটিয়েছেন এবং কত বালখিল্য নাটক, বিজেপি যে কতখানি মরিয়া হয়ে গিয়েছে এই ভোটার তালিকায় নিজেরা গড়বড় করার জন্য, সেটা এই ঘটনাতে প্রমাণ পাওয়া যাবে। তো তাপস 83 নম্বর ওয়ার্ডের 25 নম্বর পার্টের রিয়া শীলকে, তার আত্মীয় হয়, তাকে ডেকে পাঠায়। রিয়া সকালবেলা তাপসের কাছে আসেন। আসার পর ঘরের মধ্যে তিনি একটি ঘরে বসে কথা বলছেন, আর একটি ঘরে কিন্তু জানে না যে সেখানে সেই ঘরটির মধ্যে পুরো সাংবাদিকরা ভিড় করে রয়েছেন, প্রায় জোনা 4-5 ক্যামেরা এ ইত্যাদি সব হচ্ছে ভিড় করে রয়েছে। তো সেখানে কি হলো, এবারে তাপস রিয়াকে জিজ্ঞাসা করছেন, তোর তো বাবা মারা গেছেন বা তোমার তো বাবা মারা গেছেন, হ্যাঁ, মাও তো বোধহয় নেই। বলছে হ্যাঁ, এগুলো তো সবই তুমি জানো, তাহলে এই প্রশ্নগুলো কেন করছো, তোমার তো সবই জানা আছে। তাপস এরপর যেটা করলো, সবচেয়ে মজার বিষয় হলো যে এই কথা বলার পরেই দেখা গেল পাশের ঘর থেকে হুড়হুড় করে জোনা 7-8 সাংবাদিক বুম চ্যানেল কে ক্যামেরা ফ্যামেরা নিয়ে হাজির হয়ে গেল, মানে সাজানো প্লট। প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে যে রিয়া তখনও জানে না যে বাবা মা মারা যাওয়ার পর যে যে যা যা করা উচিত, এবং দুদিন আগে স্ক্রুটিনির জন্য এরাও এসেছিল, বাবা মা মারা যাওয়ার কথা তারা বলেছিল। রিয়ার সামনে সাংবাদিকরা প্রশ্ন ফেললেন যে তাপস আসলে দেখানোর চেষ্টা করছিলেন যে রিয়ার বাবা মা মারা যাওয়ার পরেও ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। সব থেকে মজার ব্যাপার হলো বাবা এবং মা হচ্ছে দুজন কিন্তু বিস্তর ফারাকে মারা গিয়েছেন, এবং স্ক্রুটিনি করতে কিছুদিন আগেই হচ্ছে নির্বাচন কমিশন থেকে লোক এসেছিল এবং যা বলার তারা বলেছে, বাবা মা নেই, মারা গিয়েছেন বলেছে, কিন্তু তা সত্ত্বেও নাম ওঠেনি, নাম কাটা হয়নি। এবারে মিডিয়ার লোকেরা প্রশ্ন করতে থাকে রিয়াকে যে আপনি তো জানেন যে বাবা মা মারা গিয়েছেন, তা সত্ত্বেও আপনাদের নাম রইল কি? এরপর হেনস্থা। বলিহারি সেই মিডিয়াগুলোর কথা, এক শ্রেণীর মিডিয়া অদ্ভুত, সকলে জানে যে কোনো একটি ভোটার তালিকা কার নাম থাকবে বা না থাকবে না, সেটা কিন্তু কোনো ব্যক্তি বিশেষ তো স্থির করে না। কারোর ব্যক্তিগত মামার বাড়ির আবদার নয় যে আমি বললাম হচ্ছে নাম চলে গেল। কমিশন পাঠাবে, লোক পাঠাবে, স্ক্রুটিনি হবে, জানা যাবে, জমা পড়বে, তারপর হচ্ছে নাম বাদ যায়। তাই রিয়া কি গিয়ে যাবে আর হচ্ছে যে ইলেকশন কমিশনের সাইট থেকে যে নামগুলো কেটে দেবে? আসলে এই মিডিয়াকে সামনে রেখে নক্কারজনক রিয়া বারবার বলেছে যে তুমি আমাকে না জানিয়ে এইভাবে মিডিয়া ডাকলে কেন, আর আমি তো কোনো অসত্য কথা কিছু বলছি না। রিয়া শীল বলছেন যে আমি তো অসত্য কথা কিছু বলছি, আমার বাবা মা মারা গিয়েছেন, আমরা যাক বলার বলেছি, স্কুটি নিতে এসেছিল, তারা যদি নাম হচ্ছে যে না কাটে তার দায় তো আমাদের হতে পারে না, ওই কাজটার দায় তো আমাদের নয়, নির্বাচন কমিশনের। কিন্তু বিজেপি এটিকে দেখানোর চেষ্টা করছিল ক্যামেরা ইত্যাদি ডেকে যে দেখুন কিভাবে হচ্ছে যে মৃত ব্যক্তির নাম রেখে দেওয়া হচ্ছে এবং এই মৃত ব্যক্তির নামে হচ্ছে ফলস ভোট পড়বে। ভাবুন চক্রান্তটা কত রকম ভাবে ঘুরেছে, মৃত ব্যক্তির নামে ফেলা ভোট দেওয়ার জন্য এই কাণ্ডটি ঘটিয়েছে। আরে ভাই, যে শ্রেণীর এক শ্রেণীর মিডিয়া এই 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 নোংরা খেলাটার মধ্যে জুড়ে গিয়েছেন, তাদেরকে খুব ছোট্ট প্রশ্ন ভাই, রিয়া তো হচ্ছে যে কাগজে নামটা কাটবেন না, নির্বাচন কমিশনের যে কাগজটা, তাহলে ওকে কেন জিজ্ঞাসা করছেন? আপনারা বুমটা নিয়ে গিয়ে ধরুন না নির্বাচন কমিশনার যিনি হচ্ছে স্কুটিতে রয়েছেন, বা দিল্লির নির্বাচন কমিশনকে, যারা সকাল বিকেল একে সাসপেন্ড করুন, ওকে হচ্ছে চাকরি থেকে বরখাস্ত করুন ইত্যাদি ইত্যাদি বলে যাচ্ছেন, বলুন তাদেরকে, বলুন তাদের কাছে লোক পাঠান যে আপনারা স্ক্রুটিনি করার পরও কি করে নাম থাকে। বিহারে তো একই ঘটনা ঘটেছে, স্ক্রুটিনির পর এসআইআর করতে গিয়ে 65 লক্ষ বাদ পড়ে। কি করে বাদ পড়ে? তাহলে কমিশনের লোকেরা কি করছিল? জবাব তো দিতেই হবে। রিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। এবং সব থেকে বড় কথা ভাবুন, রাজ্যে বিজেপির অবস্থাটা কোথায় এসে থেমেছে যে একজন নিরীহ মানুষ যার বাবা মা মারা গেছে, তাকে বলা হচ্ছে যে সে তার বাবা মার নাম রেখে দিয়েছে ফলস ভোট দেওয়ার জন্য। আর বিজেপি ভাবছে এইটা দিয়ে প্রমাণ করার চেষ্টা করবে, এটার জন্য হচ্ছে এসআইআর করাটা হচ্ছে খুব হচ্ছে যুক্তিযুক্ত হবে, জোরদার হবে, উদাহরণ তৈরি হবে, এই কারণে এসআইআর করা দরকার। আরে নির্বাচন কমিশন হচ্ছে যে ভাই কেন্দ্রের নির্বাচন কমিশন, তোমরা হচ্ছে যে দায়িত্ব নিয়ে হচ্ছে বসিয়েছো এই সমস্ত অফিসারকে, তারা যদি নাম না রাখে, আরে ইয়ার কি হচ্ছে নাকি? তারা তাদের দায়িত্ব হচ্ছে নাম তোলা রাখা, তারা রাখবে না আর হচ্ছে যার একজনকে দোষারোপ করাবে। আমি কমিশনের কথা ছেড়ে দিলাম, তারা ব্যর্থ, তারা করতে পারছে না, তার জন্য এই সমস্ত ঘটনা। এবং তারা ইচ্ছাকৃতভাবে করছে না বিজেপির পারপাসটা সার্ভ করার জন্য। বিজেপি তো এইভাবে হচ্ছে যে ভোটে জিতবে, দিল্লিতে জিতেছে, হরিয়ানাতে জিতেছে, মহারাষ্ট্রে জিতেছে, তো এইভাবে জিততে চাইছে যে ভোটার তালিকায় কারচুপি করেছে, ভোট জিততে চাইছে। কিন্তু তার থেকেও বড় কথা হলো কি জানেন, এই রাজ্য বিজেপির এই যে করুণ অবস্থাটা দেখে আমার মানে বড্ড হচ্ছে যে এ হলো, করুণা হলো বিজেপির প্রতি। এই বিজেপি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? একজনের মৃত বাবা মার নাম কেন তালিকায় রয়েছে সেটার জন্য মিডিয়া ফিডিয়া ডেকে এবং মিডিয়াকে বলে দেওয়া হচ্ছে এই যে আমাকে না জানিয়ে এসব কেন করছো, সেগুলো ডিলিট করে দিয়ে যেন হচ্ছে দেখানো হয়। মিডিয়া তাই করেছে। এই মিডিয়ারও বলিহারি যারা যারা দেখিয়েছেন। তো এইভাবে কি বাংলায় বিজেপি মানুষের মন পেতে পারে? এটা কোনো চক্রান্ত হলো? এই তাপস ব্যানার্জি আপনি কোথাকার নেতা, কোথাকার ফুটো মস্তান, দুয়ানার লোক নন আপনি। দুটো লোক আপনার পাশে দাঁড়ায় না, দুটো মিডিয়াকে ভাড়া করে হচ্ছে এনে নিয়ে আপনি হচ্ছে যে সমস্ত কাজ করছেন। অন্তত ন্যূনতম জ্ঞান থাকা উচিত যে ভোটার তালিকায় নাম উঠবে কি উঠবে না, ওটা কোনো ইন্ডিভিজুয়াল ঠিক করে না, ওটা কমিশন ঠিক করে। আর এই কমিশনটা হচ্ছে দিল্লির, দিল্লির লোক বসে রয়েছে। তাহলে একটাই কথা বলার, এই ধরনের খেলা খেলবেন না বাংলায়। বাংলা এমনিতেই তেতে রয়েছে ভাষা সন্ত্রাস নিয়ে, বাংলা বাঙালির ওপর। এই খেলাটা যদি হচ্ছে বাংলায় আর দ্বিতীয় কোনো বিজেপি নেতা খেলতে যান, তাহলে কিন্তু এর কনসিকুয়েন্স কিন্তু মানুষকে পেতে হবে যারা করছেন। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.